বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি বললেন, এটা কি লেখা আছে তো বিসমিল্লাহ বুঝলাম না। ফেরেশতা বলে, হে নবী, দুনিয়ায় যারা সব কাজের আগে বিসমিল্লাহ আমল করে, আল্লাহ তাকে এই পানি কিয়ামতে খাওয়াবে। নবীজি দুনিয়ায় আসার পরে যে কোনো কাজ শুরু করার আগে তিনি বিসমিল্লাহ আমল করতেন, আর মাঝে মাঝে বলতেন, রব্বুল আলামিন, তুমি যেন আমাকে হাউজে কাউসার থেকে বঞ্চিত করো না, কারণ আমি বিসমিল্লাহ আমল ছাড়ি না। এই দেশে শহীদ জিয়া তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংস্থাপন করেছিলেন, অথচ এনারা আসার পরে সেই বিসমিল্লাহটাই তুলে দিয়েছে। কথা বলেন না কেন? আরে ভাই, যারা বিসমিল্লাহ বিশ্বাস করে না, কিয়ামতে তারা হাউজে কাউসার পাবে? আরো জোরে বলেন, পাবে। আর আমার তো মনে হয় এখন যেহেতু সংস্কার চলছে দেশে, এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে সংবিধান নামে একটা সূরা দিয়েছেন, সূরা ফুরকান। সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে। যারা আলেম আছে, জ্ঞানী মানুষ আছে, আমার মনে হয় এই দেশে দল মত আর দেখা দেখা ঠিক না, সব আওয়াজ তোলা দরকার যে সাতাত্তরটা আয়াতে তিয়াত্তরটা ধারা সংবিধানে এখন দেওয়া হোক। ডক্টর মোহাম্মদ কামাল হোসেনের লিখিত সংবিধান দিয়ে তো আমরা দেখলাম যে ছাতা চোর গেলে ডাকাত হয়, ডাকাত গেলে খুনি হয়। এইটাই তিয়াত্তরটা ধারা একটু ওই জায়গায় বসিয়ে দেখে চোর কোনোদিন আর ডাকাত হবে না, চোর ভালো হয়ে যাবে। ক্ষমতায় আছে না, তারা মায়ের আটত্রিশ নাম্বার আয়াত একটু ওখানে সংযোজন করে। এই জন্য আমরা চাচ্ছি, যখন সংস্কার আরম্ভ হয়েছে, চলছে, মুসলমানদের এখন প্রাণের দাবি হওয়া দরকার। সংবিধান নামে যে সূরাটা আল্লাহ কোরআনে দিলেন, এই সংবিধান বাংলাদেশের সংবিধান হিসাবে এখন কায়েম করা হোক। আমরা চাই এটা। যারা চান দেখি লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। কিয়ামতের দিন এইটা যখন হাত আল্লাহ দেখাবে, আমরা সংবিধান হিসাবে এটা চেয়েছি, আমার মনে হয় হাউজে কাউসার আল্লাহ আমাদেরকেও ভাগ্যে দিয়ে দেবে। কয়েকটা শর্ত আছে এটা পাওয়ার জন্য। নারী পুরুষ যারা এসেছেন, ফাসাল্লি লিরাব্বিকা, রবের নামে নামাজ পড়তে হবে, লোক দেখানোর জন্য না, ভোট পাওয়ার জন্য না। নামাজ পড়তে হবে কার নামে? অনহার, কোরবানি করা। কোরবানি মানে শুধু পশু জবাই করা না, কোরবানি মানে পরীক্ষা দেওয়া, ত্যাগ তিতিক্ষা সহ্য করা। সামনে যেহেতু ইসলাম, আমার মনে হয় রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহ এনে দেবে ইনশাআল্লাহ। সেই হিসাবে আমাদের নাহার লাগবে, কোরবানি লাগবে। আমরা প্রস্তুত আছি না?
মুসলিম যারা এই হাউজে কাউসার পাওয়ার আশা আছে, তারা কষ্ট সহ্য করা লাগবে। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আমাদের শত্রু হবে আল্লাহ গ্যারান্টি দিয়েছেন তারা লেজ কাটা নির্বংশ হবে। এমন তখন নির্বংশ হয়ে যাচ্ছে অনেকে। সারা দেশের একই অবস্থা, শুধু এই ফরিদপুরে না। আমি বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা আছে, কম বেশি প্রায় সব জায়গায় আমার যাওয়া হয়ে যাচ্ছে। যেখানে যাচ্ছি দেখি জালেমদের শিকড় শেষ। শিকড় যদি কোনো জায়গায় শেষ হয়ে যায়, ওখানে আর কিছু বসবে না। ডক্টর ইলিয়াস মোল্লা হঠাৎ করে মনে হচ্ছে শিকড় কেটে বসে আছে না? আপনাদের মাটি ও মানুষের সন্তান উনি, হয়তো কর্ম জীবনের কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছিলেন। এরকম একজন সুশিক্ষিত, ভদ্র, মার্জিত এবং মেধাবী মানুষ যদি দায়িত্বে আসে, অন্তত লুটপাট হবে না। চাঁদাবাজি আমিরে জামাত তো জানিয়েই দিয়েছে, যদি ইসলাম দেশে আসে প্রথম দিন থেকেই বন্ধ হবে এই দেশে চাঁদাবাজি। আমরা ওই সোনালী বাংলাদেশ দেখার অপেক্ষায় আছি। হাফেজে কোরআন যারা হয়েছিলেন সাত আট জন হয়ে গেছে, তাদেরকে সম্মানিত করা হবে। এখানে নামাজ হবে, খুব বেশি সময় হয়নি, সাড়ে চারটায় নামাজ শুরু হয়, এখনো দেড় মিনিট বাকি নামাজে, তার মানে এখনো নামাজের সময় আছে। বসেন, ওনাদের কাজগুলো করে আমার রাতের বেলা ফরিদপুর শহরে আছে, নূর ফাউন্ডেশনে মাহফিল আছে। আর এই শরীরে মাহফিল করা এখন ঠিক না, তারপরও আপনাদের দোয়া চাচ্ছে যেন আল্লাহ রাত নয়টা বাজতে বাজতে আবার স্বাভাবিক করে দেন। আজকের মতো একটু শেষ করে দিলাম। আসলে হচ্ছে না, রাগারাগি না, আমার শরীরের বাইরে চলে যাচ্ছে কন্ট্রোলে। এত।